রেডি হয়ে গেছে মৌরলা ঝাল। একটু চুনো মাছ মানে মৌরলা মাছের ঝাল করব। গাছ থেকে একটু বেগুন তুলে নিচ্ছি কটা। বেগুনগুলো আরেকটু হতো যদিও, আমার একদম নেই তো, ওই জন্যে একটু বেগুন তুলছি। নিয়েছি কাঁচা আম। কড়াতে তেল নিয়ে নিলাম। তেল সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিই আগে ভালো করে। মাছটা একটু উল্টে নিই। ভীষণ ভালো মাছটা আজকে, খুব সুন্দর মাছ। পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো এবার, একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর টমেটো দেব, কেটে রাখা আলু দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে নাড়াচাড়া করবো, ভালোভাবে কষাবো এটা হোক ভাজাটা। এবার একটু বেগুন কেটে রেখেছি, বেগুনটা দিয়ে দেবো। আগে দিলে বেগুনটা গলে যাবে তো, ওই জন্যে। ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। তরকারিটা হয়ে গেছে, শুকিয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কেমন রেডি হয়ে গেছে বেগুন আলু দিয়ে মৌরলা মাছের সর্ষে দিয়ে ঝাল। শুধু ভাত নাও আর দারুণ সুন্দর, ভালো হবে চাটনি। মৌরলা মাছ দিয়ে আম দিয়ে টক খেতে যা লাগে না। আমগুলো আমি একটু সরু সরু করে কেটে নিচ্ছি। মাঝখানের কুশিটা ফেলবো, আগে কাটা হয়ে যাক তারপর। মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আমগুলো আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, কেমন। এবার এই আমগুলো একটু ধুয়ে নিয়ে এবার দিয়ে দেবো কড়াই।
এতে আমি নুন দিয়ে দেবো। এবার এটা নেড়ে চেড়ে নিই। আমটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসুক, তারপর মাছটা দেব। আমটা নরম হয়ে এসেছে। এবার এইটার মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দেব। জলও দিতে হবে। এবার একটু এতে চিনি দিয়ে দেব। আমটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার এই ভাজা মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এতে। একটু নেড়ে নেব, একটু মাছের ভেতরে এই টক টক ভাবটা ঢুকে যাক, নুন মিষ্টিটা। আর দু মিনিট মতো রাখবো, রাখলেই হয়ে যাবে। হয়ে গেছে দেখো বন্ধুরা, আমও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করব। এবার একটা অন্য পাত্রে তুলে নিই। তৈরি হয়ে গেল চুনো মাছ আর আমের টক। এরমভাবে করো, খুব ভালো লাগবে।